আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে নদী পুকুরে যাইতেছি মাছ ধরার জন্য, পুঁটি মাছ ধরার জন্য। এই পিছনে আছে ছোট ভাই, তাকাও ফাহিম, ওই যে পুঁটি মাছ মারবো আজকে আমরা যাইতেছি। ওই সামনে আছে আরো দুজন শিকারি, দেখাইতেছি আপনাদের। এই যে হাত ছিপ নিয়ে মাছ ধরুন, দেখি কতগুলো পুঁটি মাছ ধরতে পারি আজকে। পুঁটি, ট্যাংরা, এই বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। দেখি আজকে কি পাই। এ দেখেন বিল, বড় বিল, সামনে আছে দুইজন। এই আমরা হাত ছিপ নিয়ে যাইতেছি পুঁটি মাছ ধরার জন্য। এই সামনে পুকুর, এগুলা দেখি কতগুলো মাছ ধরতে পারে আজকে পুঁটি মাছ, সব দেখাবো আপনাদের বিস্তারিত। তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আসলে এখানে মাছ মারতেছি। এই দেখেন জায়গাটা একা একা, আসলে ভিডিও করা খুব টাফ ব্যাপার, তবু দেখাইতেছি মাছ কিভাবে ধরে। এই দেখেন আমি একটা টুন বসে ফেলছি, অনেকগুলো মাছ পাইছি অবশ্য। এই দিঘিটা অনেক বড়, ওই একটা সাইড উঠাইলো। অনেক ভাইয়েরা বই বসে এখানে। ওই দেখেন পুকুরটা অনেক বিশাল পুকুর, বিশাল পুকুর। এখানে টুন খেলে অনেক পুঁটি, ছোট ছোট নওলা, মৃগেল, কালীবাউস, তারপরে সরপুঁটি, এই বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। কিন্তু আমরা আসি সাধারণত পুঁটি মাছ মারবে। এই দেখেন, এই যে এই যে এই যে পুঁটি মাছ, এই দেখেন, দেখছেন, এই যে একটা পুঁটি মাছ পেলাম। এই যে আর এখানে কতগুলো পাইছি, অবশেষে সবগুলো দেখাবো আপনাদের কি কি মাছ পাই। সব মাছই এই যে একটা পুঁটি পেলাম, বড় বড় পুঁটি, ডিমালা পুঁটি যাকে বলে, দেখছেন সুন্দর সেই সাইজের পুঁটি। তাহলে দেখতে থাকুন আর কতগুলো মাছ পাই দেখেন। এই যে আবার বসে ফেলছি, ওই একটা ঠোক দিছে, আপনারা দেখতে পারবেন না। এখানে অনেক লোক এসে মাছ মারার জন্য আজকে। ওই দেখেন ওখানে ছোট ভাই বসছে, ওই ওইদিকে আর একজন বইছে, ওই যে ওখানে দুই তিনজন বইছে, আবার ওই যে ওখানে বইছে, সবখানে লোক বইছে, কিন্তু আমি এখানে বইছি বেশ পুঁটি মাছ মারার জন্য। সুন্দর কিছু পুঁটি মাছ ধরতেছি, দেখাই আমরা দেখাইতে পারি কিনা। এক হাত দিয়ে আসলে ভিডিও করে মাছ ধরাটা খুব কষ্টকর হয়ে যায়, তবুও ট্রাই করতেছি আপনাদের দেখানোর জন্য। ওই একটা ঠোক দিছে। পুঁটি মাছ তো মানে খুব খেয়ালে মারতে হয়, এক ঠোক দুই ঠোক দেয় শেষ, আর দেয় না।
দেখাই, আপনি দেখতে থাকুন। এই যে, এই যে, এই যে আরেকটা, এই যে দেখেন, দেখছেন সুন্দর মাছ। আসলে একা একা ভিডিও করাটা টাফ ব্যাপার, তো আপনাদের দেখানোর খাতিরে আমি করতেছি। এই দেখেন এক আরেকটা পেলাম, সেই সুন্দর বড় বড় পুঁটি, দেশাল পুঁটি। দেখেন আমরা পুঁটি মাছ মারতেছি, বিশাল বড় পুকুর। এই যে অসাধারণ পুকুর। এখানে ওই দেখেন কত লোক এখানে, মাছ সবাই ধরতেছে কম বেশি। দেখি কে কত, অনেক লোক আসতেছে। আরু কি হয়েছে আর ধর না, তলি কর না নাকি? বুঝিস আসতে ধরবো কিন্তু আসতে হাত ছিপ দে, শুধু পুঁটি আর টেংরা মাছ, কঠিন মাছ শিকারি এখানে মাঝে মাঝে রুই মাছ ধরে। এই যে এখানে আছে একজন, দুজন কটা হয়েছে দেখা মাছ কাটা। দেখেন বেশি লং এখানে না, ওই দেন ওই দেন কত দেখছেন, শুধু পুঁটি মাছ। আদা নিয়ে ফলাইছে না, আদা নিয়ে ফলাই যাইব কই, আসবে না কোন যাইব ফলাই, ওই ওখানে আছে আরো। অবশেষে আমাদের মাছ মারা শেষ, বিদায়। এখন যাব আমরা। এখানে মাছ মোটামুটি বেশ ভালো মাছ পাইছি, পুঁটি। সেগুলো এখন না দেখায় বাসা যে দেখাবো টুকটাক। এই যে দেখেন ওই যে মাছের ওয়াশ আছে, কিন্তু মাছ খাইতেছে না, কোনো মাছ নেই। অবশেষে আমরা মাছ মেরে বাড়ি যাচ্ছি। এই যে আগে আছে বাইসতে এক ভাই, এই যে পিছনে আছে এক বড় ভাই, দেখি তো মাছ, দেখেন দেখেন দেখেন। এই যে দেখেন পুঁটি মাছ, প্রচুর সুন্দর এই সেই মাছ। এই যে দেখছেন ফার্স্ট ক্লাস মাছ। দাঁড়াও এই দাঁড়াও, এই যে আমার বাইস্তের মাছ, এই দেখেন, এবার তাকাও, এই দেখেন সেই সুন্দর মাছ। আমরা ওই আরেকজন যাইতেছে, সুন্দর মাছ পাইছি আমরা, খাবার উপযোগ্য। এক দেড় ঘন্টা মাছ মারছি।